হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উইন্টারের একটি প্রোডাক্ট, যারা রেগুলার ব্যবহার করতে যাচ্ছে সকালে বাচ্চাদের চুল শুকানোর জন্য খুব সুন্দর একটি দুর্দান্ত একটি প্রোডাক্ট HairDryer. এটি এটি হচ্ছে কি আপনার ওয়াট হচ্ছে ষোলোশো ওয়াট। এটি মডেল নাম্বার হচ্ছে Kemei ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। মডেল নাম্বার হচ্ছে K M six eight double three model, six eight double three model ষোলোশো ওয়াটের মধ্যে যারা যারা পারচেস করতে যাচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। কেউ যদি শপে যদি এসে যদি নিতে চায় আমাদের শপে এসেও প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবে। আমাদের শপ লোকেশন হচ্ছে শপ লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম ব্লক সি, দোকান নাম্বার হচ্ছে উনিশ, দোকানের নাম হচ্ছে S Enterprise থেকে প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবে। আর কেউ যদি ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে যদি নিতে যাচ্ছে, আমাদের চৌষট্টি জেলার মধ্যে আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি কিন্তু খুবই তিনটে স্টেপের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। খুবই খুবই সুন্দর এই প্রোডাক্টটি। যারা ফোল্ডিং এর মধ্যে ট্রাভেল করতে যাচ্ছেন খুবই ভালো এই প্রোডাক্টটি হতে পারে। খুব সুন্দর এই প্রোডাক্টটি। যাই হোক, কথা না বাড়িয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর হচ্ছে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।